এই সোয়াদ, আমরা কোথায় চলে এসেছি ইফতার করতে বলতো? হ্যাঁ, কত খাবার, ইফতারি আইটেম এত কেন? হ্যাঁ
কি রে ভাই, এত কাবাব, আজ তো মাছও দেখি আছে
ভাই, আজ তো মাছ আছে। আজকে আমরা কোথায় চলে এসেছি জানেন? আজকে আমরা চলে এসেছি ধানমন্ডিতে the ambrosia infinity লাউঞ্জে। এইখানে মাত্র মাত্র 1199 টাকায়, না ডিসকাউন্ট আছে, 1099 টাকায় 130+ আইটেমের ইফতার প্লাস buffet ডিনার কিন্তু পাওয়া যাচ্ছে আনলিমিটেড। অস্থির না ভাই?
ভাই। কি বাঁচতেছেন ভাই এটা?
এটা কি জিনিস? ডোরি ফিশ, ঠিক আছে। তারপরে এখানে দেখো কত সুন্দর সুন্দর মাছ আছে, বড় বড় আস্তে আস্তে মাছ, আনলিমিটেড, ঠিক আছে। সবচেয়ে বড় কথা কি জানেন ভাই, চাবেন না, এই যে এইখানে আছে দেখো হান্ডি বিফ, ঠিক আছে, পুরো ইফতারের মধ্যে হান্ডি বিফ ভাই পাওয়া যায়, ও অস্থির।
কি রে ভাই, ইফতারের মধ্যে হান্ডি, মাথাই নষ্ট রে ভাই।
এই যে হান্ডি বিফ, ঠিক আছে, মাথা নষ্ট।
ও
আজকে আপনাদের আইটেম দেখাতে দেখাতে পাগল হয়ে যাবো, ধৈর্য ধরে দেখতে হবে। 130+ আইটেম। দেখো না মাংসটা দেখো, আহ নলি এখন ভিতরে অনেক স্বাদ।
নলি উঠে বেটা, নলি উঠে, বড় একটা নলি দেখছিলাম।
তুমি মাংসটা দেখো কত প্রিমিয়াম পিস, আবার রসুনও আছে।
ও অস্থির।
এবং সবচেয়ে বড় কথা হান্ডির পাতিলটা কত বড়। আর এখানে অনেক ধরনের খাবার আছে, চলেন একটা একটা দেখানো শুরু করি। আপনারা চিন্তা করেন যে মাত্র 1099 টাকা, এখানে কিন্তু আপনারা বিয়ে বাড়ির কাচ্চি ইফতারে খেতে পারতেছেন ভাই।
আবার খাসির কাচ্চি কিন্তু এটা,
খাসির কাচ্চি, এ হে কঠিন না সোয়াদ, মাংস উঠছে না কেন?
বড় বড় মাংস।
এই যে বড় বড় মাংস, মাথা নষ্ট, ঠিক আছে। কাচ্চি শেষ, কাচ্চির দোকানে যাওয়া লাগবে না, buffet থেকে খাওয়া যাবে।
আপনাদের আর ওই কাচ্চির দোকানে যাওয়া লাগবে না কাচ্চি খেতে।
বিফ কিমা তেহেরি, বাইরে ভাই বিফ কিমা তেহেরিটা কত অস্থির, ভাইরাল আইটেম।
এটা কিন্তু বর্তমানে একটা ভাইরাল আইটেম
আর এটার ইন্টেরিয়রটা কত সুন্দর একটা রেস্টুরেন্ট আমরা চলে আছি। সোয়াদ তুমি ইন্টেরিয়রটা একটু দেখাও না, মাথা নষ্ট।
ভাই, ওদের ইন্টেরিয়র পুরো 5 স্টার।
তারপর হচ্ছে তার আগে সোয়াদ এখানে যে চারটা আইটেম আছে, সম্ভবত সামনে ভাত আছে, এই জন্য এখানে চার রকমের ভর্তা কিন্তু দেয়া আছে। আলু ভর্তা আছে, ডিমের ভর্তা আছে, একদম বাংলা ভাইবের খাবার কিন্তু আছে। এটা হচ্ছে মাটন ডাল গোশ, ও অস্থির ফাটাফাটি ভাই, মাটন ডাল গোশ, ঠিক আছে।
ওরে রে ভাই, এই জিনিসটা অস্থির খাইতে,
এই যে সাদা ভাত, সাদা ভাত দিয়ে মাটন ডাল গোশ দিয়ে ভর্তা, ভাই ইফতারে যদি এই জিনিস পাই আমি এটার জন্যই 1100 টাকা দিয়ে দিতে পারবো ভাই।
সেরা হইব সেরা।
তারপর হচ্ছে ডাল বাটার ফ্রাই, তারপর হচ্ছে প্লেন পোলাও। পোলাওটা ওনাদের সবসময় অনেক বেশি প্রিমিয়াম হয় এবং ঝরঝরে পোলাও হয়, হ্যাঁ হ্যাঁ অস্থির পোলাও।
এই যে একদম বাসায় যে ঘি দিয়ে করে ওই স্টাইলের পোলাওটা
তারপর হচ্ছে বাটার চিকেন মাসালা, উফ ভাই ইফতারের আগে যদি এইসব খাবার দেখি ভাই মাথা কি ঠিক থাকে বলেন তো? হ্যাঁ মাথা নষ্ট না।
ভাই। তাড়াতাড়ি আজানটা দিতেছে না কেন? উফ,
ভেজিটেবল কোরমা, হ্যাঁ। তারপর হচ্ছে টেরিয়াকি ফিশ, তারপর হচ্ছে গার্লিক প্রন, এই তো রে বাবা Garlic prawn.
এই জিনিসটা যে মজার ভাই।
আপনাদের কি ইফতারের আইটেম একটু পরে দেখাবো, আগে এগুলো দেখে নেন।
এই বেটা, মঙ্গোলিয়ার জিনিস খাওয়ানো এখানে কেমন এলো?
মঙ্গোলিয়ান চিকেন, মঙ্গোলিয়া থেকে রান্না করে নিয়ে আসছে। কি দাদু মঙ্গোলিয়ার জিনিস এখানে কেন?
মঙ্গোলিয়ান শেফ,
মঙ্গোলিয়া দিয়ে কিন্তু রেসিপি চলে আসছে, ঠিক আছে। তারপরে এখানে হচ্ছে চেরি, এটা কি ফিজ ভাই, এটা তো অনেক ঠান্ডা, দুইটা ঠান্ডা ড্রিঙ্কস আছে। এবার এখানে হচ্ছে ইফতার আইটেম কিছু আছে, যেমন চিকেন অন টোস্ট আছে, চিকেন টোস্ট আর কি। তারপর হচ্ছে পেঁয়াজও ইফতারে সচরাচর থাকে, তারপরে বেগুনি, আলুর চপ বেগুনি আছে।
আলু চপ বেগুনি, এ হে এটা খামু এটা খামু, ল ল এখনই ল ল।
আর এটা হচ্ছে চিংড়ি মাছ, আস্তে আস্তে চিংড়ি, সরি এখন তো খাওয়া যাবে না, আস্তে আস্তে চিংড়ি থাকুক।
কোথায়?
তারপরে হচ্ছে এগ চপ, এগুলো সবই কিন্তু আনলিমিটেড। দই বড়া, দই বড়াটা স্পেশাল আইটেম, দই বড়া আকর্ষণীয় আইটেম।
এটা কিন্তু স্পেশাল একটা আইটেম ভাই।
আপনারা সারাদিন রোজা রাখার পরে এই দই বড়া খাইলে যে আত্মারা ঠান্ডা হয়ে যাবে, তারপরে আর কিছু লাগে। তারপরে শাহি চানা বুট, এখানে মুড়িও ছিল কিন্তু এখন নাই।
হ্যাঁ বেটা ছোলা, এত নাম পেলাম না, ছোলা এটা।
ছোলা, হ্যাঁ, ছোলা বুট। এইটা তাও একটু মশলা ভালো ঢুকছে কিন্তু ভিতরে। দেখছো, অন্যান্য জায়গায় দেখা যায় কি যে বুফেতে দেখেন সব জায়গায় কিন্তু কম বেশি এই আইটেমগুলো থাকবে, কিন্তু ওনাদের ambrosia Infinity লাউঞ্জের বিশেষত্ব, অ্যামব্রোসিয়া আর হচ্ছে ম্যারিটেজ, এই দুইটা রেস্টুরেন্টের বিশেষত্ব আছে।
হ্যাঁ, রান্না করছে অন্যরকম করে,
প্রত্যেকটা আইটেম একদম কালারফুল হয়, একদম প্রিমিয়াম হয়, এখানে ধান্দাবাজি থাকে না, কোয়ালিটিটা মেনটেন করে এক্স্যাক্টলি, এজন্য দামও একটু বেশি।
ওরা কোয়ালিটিটা মেনটেন করে, এটা আমার ভালো লাগে।
এটা কি ফ্রাইড চিকেন, এই না ফ্রাইড রাইস, চাইনিজ আইটেম শুরু এখান থেকে, চাইনিজ ভেজিটেবল, তারপর হচ্ছে থাই ফ্রাইড রাইস, ওই এটা তো আমার আইটেম, চিকেন ললিপপ।
ফ্রাইড চিকেন, এই যে এটা তোর আইটেম,
এখানে যদিও কম আছে, কিন্তু আপনারা 3 ঘন্টা সময়ের ভিতরে যেই কয়টা চান সেই কয়টা খেতে পারবেন, কেউ বাধা দিবে না। তারপরে হাক্কা নুডলস, তারপর হচ্ছে এইটা কি স্যার, থাই সি ফুড নুডলস, সি ফুডের নুডলস।
এটা কিন্তু ইন্ডিয়ান খাওয়ান। আবার কি এটা? ওরে রে, ক্র্যাব আছে দেই ভিতরে।
আপনারা চিন্তা করেন কোনো একটা সি ফুডের দোকানে আপনারা যদি সি ফুড নুডলস খেতে চান, আপনাদের কাছে কয় টাকা নিবে আর কয় টাকা লাগবে। আর ওইখানে যে দেখালাম খাসির আস্ত, আস্ত খাসি না, মানে খাসির কাচ্চি যে আছে, এই কাচ্চির খাসির মাংসের কেজি কত, এটা আপনি হিসাব করেন। আর এই যে এখানে তো প্রথমে দেখলাম বারবিকিউ সেকশন, এখানে ডোরি ফিশ আছে, আস্তে আস্তে মাছ আছে, ক্র্যাব আছে, উইংস আছে, শাসলিক আছে।
আবার চলে আসছি বারবিকিউ সেকশন। ভাই উইংস বাজতেছে ভরপুর।
ভাই কিন্তু বাঁচতে এই যে কি দিয়ে দিল আবার উপরে সস। তারপর হচ্ছে এইখানে ওইদিকে আরো আছে একটা হালিম আছে, হালিমটা আপনাদেরকে দেখাবো।
ভাই কি কোয়ালিটি! হ্যাঁ
তার আগে গরুর মাংসটা একটু দেখে নেন, পুরা একটা পাতিল গরুর মাংস দিয়ে দিচ্ছে আপনাদের মাত্র মাত্র 1099 টাকায়। এখানে দোসা আছে, তারপর হচ্ছে এখানে মোমো আছে, কি নাই ভাই, কি খাবেন, 130+ আইটেম, বুঝতে হবে।
কি রে ভাই এত আইটেম কেন? ধর ওটা ডেজার্ট তো এখনো বাকি।
তারপরে ডেজার্ট তো বাকি আছে। এগুলা হচ্ছে গিয়া ফুচকা। আসলে ইফতারের সময় ফুচকা না খাওয়াটাই ভালো, অনেক খাবার আছে ভাই খাওয়ার মতো, ঠিক আছে। আর এই যে ওয়াফেল আছে, যাদের ওয়াফেল পছন্দ তারা কিন্তু ওয়াফেল খেতে পারবেন। ডেজার্ট সবার পরে, আগে ওইদিকে আরো কাহিনী আছে, আসো।
স্পেশাল একটা হালিম আছে, ওইটার লাগে তো এক্সাইটেড।
এই তো চিকেন পিজা বেস্ট আছে এখানে, এটা কথা অস্থির না?
পিজা লাগছে, সালাদ।
ফ্রেশ গার্ডেন সালাদ, এটা হচ্ছে সালাদ সেকশন। সালাদ সেকশনটা কতটা রিচ তুমি একটু দেখো স্যার, হ্যাঁ মাথা নষ্ট। এই যে সালাদ,
ভাই এত সালাদ যদি একটা বুফেতে থাকে, এনে তরমুজ খামু,
কলা আছে, কলা কিন্তু ইফতারিতে তরমুজও খাওয়া যাবে, কিন্তু ইফতারিতে একটা ভালো খাবার, ঠিক আছে। এই যে মুড়ি আছে, ছোলা মুড়িও খেতে পারবেন, জিলাপি আছে, জিলাপি তো থাকবেই, খেজুর।
জিলাপি, খেজুর,
তারপরে হচ্ছে এই জায়গায় হচ্ছে কি, এখানে পাকোড়া আছে, স্প্রিং রোল আছে, ওই তো পেঁয়াজু পাকোড়া এক কথাই সদ, স্প্রিং রোল আছে, চিকেন অন্থন আছে।
পেঁয়াজু, পেড়া পেঁয়াজু।
তারপরে এইটা হচ্ছে যে হায়দ্রাবাদি বিফ হালিম।
ভাই ও এটা হইতেছে ঝুরা, যে হালিমটা হয় না ঝুরা মাংসের, এইটা।
এইখানে কি বলবো, বলো বলো বলো। হ্যাঁ এইটাই হচ্ছে এই হালিমের বিশেষত্ব। এখানে মাংস কিন্তু ঝুরা করে ভিতরে দেওয়া আছে, একদম হায়দ্রাবাদি স্টাইল। এই দেখো মাংস কিন্তু উপরে উপরে হালকা হালকা দানা দানার মতো দেখা যাচ্ছে, এখানে আস্ত কোনো মাংস নাই, পুরা হালিমটাই মাংস, ঠিক আছে। এই যে এখানে সুন্দর মতো ডেকোরেশনের ব্যবস্থা আছে, লেবু আছে, খাইতে পারবেন। এটা হচ্ছে আর বাবা cream of mushroom soup.
আর হচ্ছে cream of মাশরুম,
ভাই মাশরুম স্যুপের দাম 400 থেকে 450 টাকা এক বাটি। এটা আপনারা যারা জানেন তারা তো জানেনই। দেখেন এখানে আপনারা আনলিমিটেড খেতে পারতেছেন।
আর এটা আনলিমিটেড খেতে পারবে।
এখানে হচ্ছে থাই থিক স্যুপ, মাল মশলা যুক্ত স্যুপ, ওই পাড়ায় না, ও ফাটাফাটি থাই থিক স্যুপ আছে এখানে, মাল মশলা।
ওফ অস্থির।
এই হচ্ছে মোটামুটি আমাদের 130+ আইটেম।
ওদের মেইন আইটেম গুলো।
ও ডেজার্ট আছে তো,
ডেজার্টই তো বাকি বেটা,
একটু দম নিতে দেন ভাই, আসেন।
ডেজার্ট যদিও আলাদা সেকশনে পড়ে।
ডেজার্ট আলাদা সেকশনে পড়ে, কিন্তু ডেজার্ট কিন্তু একটা বুফের প্রাণ। একটা buffet ততটা সমৃদ্ধ যতটা তাদের ডেজার্ট সেকশন সমৃদ্ধ, এটা আমার অভিজ্ঞতা এত বছরের। হ্যাঁ, এখান থেকে হচ্ছে ডেজার্ট আইটেম শুরু। সো তো ডোনাট তো এখানে আছে, অস্থির না?
এই যে ডোনাট, আবার কাপ কেক আছে,
কাপ কেক আছে, তারপর হচ্ছে এটা কি দেখো, এই এটা কি জিনিস, chocolate malt cake, pineapple cake, তারপরে আরো কয়েক ধরনের কেক আছে।
chocolate malt cake, এটা কি চকলেট বল
আরে এত কথা বলতে পারবো না। এটা কি? এটা হচ্ছে খাসবুসা, বাসবুসা সরি, এটা হচ্ছে একটা পাই।
পাই।
তারপর হচ্ছে জেলো, আস্তে আস্তে এই দেখো আস্তে আস্তে কেক আছে। হাবিবা থাকলে তো কেক দেখে মাথা নষ্ট হয়ে যেত, ঠিক আছে?
হাবিবা থাকলে কেকটা এখন কাট,
হ্যাঁ, তিনটা আস্তে আস্তে কেক আছে, আপনারা কিন্তু আনলিমিটেড এখানে কেকও খেতে পারতেছেন,
মানে কারো বার্থডে যদি রোজায় থাকে ভাই, এই একটা কেক নিয়ে যায় খায়ালে
কোনো ব্যাপারই না, সবকিছুর ব্যবস্থা এখানে আছে। আপনি বুঝতেছেন 130+ আইটেম আপনি ইফতার আর ডিনার করার জন্য পাচ্ছেন একসাথে 3 ঘন্টা সময়ের ভিতরে। আমরা ইফতার করি বাসায় থাকলে কি খালি খেজুর আর পানি সৎ করে আর কি, ঠিক আছে? তারপরে এটা হচ্ছে রেড ভেলভেট কেক আছে এই জায়গায়, পুডিং আছে, তারপরে হইছে এখানে এটা কি ভ্যানিলা কেক আছে, তারপর হচ্ছে গোলাপ জামুন আছে, মাথা নষ্ট গোলাপ জামুনটার যে অবস্থা।
ভ্যানিলা কেক নাকি এটা? ও চিজ কেক
এটা হচ্ছে ম্যাঙ্গো চিজ কেক। এই গোলাপ জামুনটা দেখো না স্যার,
এটা ভাই এই বাড়িতে লয়ে যাবো এখন, অস্থির।
বাড়িটাই নেওয়া যাবে। চকলেট পেস্ট্রি আছে ভাই, মানে এখানে আমি বললাম না যে কেকের পুরা একটা রাজত্ব এখানে আছে, কত পরিমাণ আপনারা ডেজার্ট খেতে চান। আর এই জায়গায় তো ভাজাভাজি চলতেছে, পুরাপুরি একটা খাবারের রাজ্য, পুরাপুরি একটা কর্মযোগ্য। তো চলেন একেবারে আমরা টেবিলে চলে যাই। তার আগে একটা জিনিস আপনাদেরকে দেখানো বাকি আছে, আমার হুট করে মনে পড়ছে, আসলে একটু দেখাইনি। ওই যে ইয়াটা কি বলতো, একটা কর্নার আছে আলাদা, ওইখানে ড্রিঙ্কস বার।
ওই যে ড্রিঙ্কস কর্নার,
হ্যাঁ, বড় একদম 400 মানুষের ক্যাপাসিটি, 400-র উপরে মনে হয়। এই যেখানে drinks bar not for sale, only for display, মানে হচ্ছে আচ্ছা ওইগুলো, হ্যাঁ এই যে এগুলো খাওয়া যাবে এখানে।
এটা হচ্ছে এগুলোর জন্য। এই যে এইটি তো খাওয়ার বেটা,
ভাই আমাদেরকে সুন্দর মতো কিন্তু জুস টুস করে খাওয়াবে।
আগে আজানটা দেখ তারপর খাবো।
হ্যাঁ, এগুলো সব ইফতারের পরে আমরা খাবো, অসুবিধা নাই। এই হচ্ছে অবস্থা। তো চলো আমরা এখন টেবিলে বসে পড়ি। 130+ আইটেম দেখানো শেষ, আলহামদুলিল্লাহ। সোহাদ কি আর শুরু করব, এই দেখো না ইফতার করার পরে কি আর এই মেইন আইটেম খাওয়া যায় ভাই?
সব ইফতার খেয়াল হইছে।
আপনারা সময় নিয়ে খেতে পারবেন, আপনাদের 3 ঘন্টা সময় হাতে আছে, ঠিক আছে? এই দেখো এটা হচ্ছে ডোরি ফিশ, ঠিক আছে?
ও সেরকম ভাবছে দেখছোস,
ও কঠিন তো।
ফ্রেশ
কাহিনীটা হচ্ছে কি যে আপনারা সময় নিয়ে প্রত্যেকটা আইটেম টেস্ট করবেন এবং প্রিমিয়াম প্রিমিয়াম আইটেম কিন্তু আপনারা অলরেডি দেখে ফেলছেন কোন কোন আইটেম এখানে না খাইলেই নয়। বিসমিল্লাহ।
দড়ি ফিশ ছাড়া আর কি নিছিস দেই? এটা কি রেশমি কাবাব?
রেশমি কাবাব, তেহেরি, কাচ্চি, গরুর মাংস, সব প্রিমিয়াম আইটেম গুলো একটু ছোট ছোট করে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ, এই যে মাংস দেখো না, চামচ দিয়ে দেখো খুললে একেবারে
ও সফট, মাথা নষ্ট।
ফাটাফাটি। সো ambrosia Infinity লাউঞ্জের ভিডিও আগেও আমাদের পেজে আছে, আমি অনেকবার করছি। প্রত্যেকটা প্রিমিয়াম বুফের ভিডিও আমরা করে থাকি, তো ভালো লাগে ভাই। এখানে আমি বললাম না, আমি সবচেয়ে ভিডিও করে খেয়ে মজা পাই হচ্ছে এমব্রোসিয়াতে আর হচ্ছে মেরিটেজে। প্রত্যেকটা আইটেম প্রিমিয়াম। এবং সোয়াদ আমার একটু আগে বলতেছিল যে এখানে এনভায়রনমেন্টটা দেখলেই না একদম ক্লাসি ক্লাসি একটা ফিল হয়। হ্যাঁ,
মানে লোকাল buffet মনে হয় না, এটাই ভালো লাগে।
লোকাল buffet মনে হয় না, আর ধানমন্ডিতে তো লোকাল buffet নাই বললেই চলে। তো এটাই হচ্ছে অবস্থা। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনারা রমজানে যেহেতু আসবেন বুকিং দিয়ে আসবেন। ফোন নাম্বার কিন্তু সামনে উঠতেছে এবং কমেন্ট বক্সেও থাকবে, এবং ওনাদের পেজ মেনশন করা আছে, সার্চ দিয়ে কিন্তু আপনারা ফোন করে বুকিংটা কনফার্ম করে তারপরে আসবেন, আর নাহলে কিন্তু জায়গা পাবেন না। 1099 টাকায় এই খাবার খাওয়ার জন্য, ইফতার করার জন্য ঢাকাবাসী হামলে পড়বে। বিদায়।